আর এই প্যান্টগুলো একটু ভারী হয় যেহেতু এরকম এগুলোতে স্নোতে পরে হাঁটা একদমই রেকমেন্ডেড না। এগুলো হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজ মানডে, এখন ঘড়িতে বাজছে পাঁচটা পঁয়তাল্লিশ। আজকে আমাকে টরন্টোতে অফিস যেতে হবে, তাই অনেকটাই সকাল সকাল ঘুম থেকে উঠেছি। অ্যাবির জন্য ওর স্কুল লাঞ্চ বানিয়ে যাব আর ওর ব্রেকফাস্টও রেডি করে যাব। আর এই শাকটা কেটে রেখেছিলাম গতকাল, এটা যদি রান্না না করি না আজকে, কাল আবার মঙ্গলবার ভেজ ডে, মানে অনিয়ন গার্লিক কিছুই খাবো না, তার জন্য শাকটা আর রান্না করা যাবে না। তাই ভাবলাম আজকে অফিস যাওয়ার আগেই রান্না করে দিই। আর একদম নতুন শাক তো, এর আগে কখনো রান্না করিনি, তাই একটুখানি রসুন আর কালো জিরে ফোড়ন দিয়েই রান্না করলাম। কেমন খেতে হবে জানি না তো, একটু পেঁয়াজও ভেজে দিয়েছি। শাক পুরোটা রান্না করতে না পারলেও নুন হলুদ সব মিশিয়ে বসিয়ে দিয়ে গেলাম। আর সেরকম যদি দেরি হয়ে যায় অফিস যাওয়ার সময় বন্ধ করে দেবো। সন্ধেবেলাতে অমিত অফিস কমপ্লিট করে বাকি শাকটা রান্না করে ফেলবে। অ্যাবি স্কুল লাঞ্চে আজকে দেবো চিকেন স্যালাড স্যান্ডউইচ আর তার সাথে ব্রকলি। ব্রকলি খেতেও পছন্দই করে, চেষ্টা করি মোটামুটি অল্টারনেটিভ ডেতে একটু ব্রকলি দিতে। একটু নুন দিয়ে ব্রকলিটা সেদ্ধ করেই দিয়ে দেবো। আজকে অ্যাবিকে তো স্কুলে এটাই লাঞ্চ দিয়ে দেবো, আর এদিকে অমিতও ব্রেকফাস্টে এই স্যান্ডউইচটাই খেয়ে নেবে। তবে একটা ব্রেড দিয়েই খাবে, দুটো ব্রেড দিয়ে খাবে না। তাই এখন শুধু অ্যাবিরটাই বানিয়ে রেখে যাব। ওরা তো আমাকে যাবে স্টেশনে ড্রপ করতে, তো ওরা যখন ফিরে আসবে তখন অমিত ওই একটা ব্রেডের ওপরেই বাকি চিকেনটা দিয়ে খেয়ে নেবে। আমি ভেবেছিলাম অফিসে লাঞ্চ নিয়ে যাব, কিন্তু এখন ভাবছি থাক, আর লাঞ্চ নিয়ে যাব না। একদিন অফিস যাই তো, এই এদিক ওদিক বন্ধুদের সাথে দেখা হয়, তখন সেই বাইরে খেতে যাওয়ার প্ল্যান হলে পরে চলে যাই, তাই আর নিচ্ছি না আজকে লাঞ্চ। অ্যাবির লাঞ্চে স্যান্ডউইচ, ব্রকলি আর তার সাথে মর্নিং স্ন্যাকের জন্য অ্যাপেল সব রেডি হয়ে গেছে। এবার লাঞ্চ বক্সটা স্কুল ব্যাগে ভরে দেবো। অফিস বেরোনোর সময় প্রচণ্ড তাড়া, সামনে স্কুল বাস এসে দাঁড়িয়ে আছে। এবার স্কুল বাস যতক্ষণে না যাবে ততক্ষণ অবধি আমাদের দাঁড়িয়ে থাকতে হবে। আর আজকে একটু লেটই হয়েছে বেরোতে, আরও তিন চার মিনিট আগে বেরোলে ভালো হতো। এই সকালবেলাটাতে স্কুল বাস বাচ্চাদের পিক আপ করতে আসে, আর যতক্ষণ না পর্যন্ত স্কুল বাস বাচ্চাদের পিক আপ করে স্টার্ট করবে ততক্ষণ পর্যন্ত আমাদের দাঁড়িয়ে থাকতে হবে। কোনো রকমের ছুটতে ছুটতে এসে ট্রেনে এসে উঠলাম। অ্যাবিকে বাই করেও আসতে পারিনি, গাড়ি থেকে নেমেই দৌড়ে এসে এখন ট্রেনে উঠে বাই করলাম। এখানে আবার ট্রেন যখন ছাড়ার কথা তার এক মিনিট আগেই ডোরটা বন্ধ করে দেয়, সেজন্য আরও মুশকিল। সেভেন থার্টি সেভেনে আমার ট্রেনটা, এদিকে সেভেন থার্টি সিক্সেই ডোরটা বন্ধ করে দেয়। সেই সকাল সাড়ে পাঁচটা পৌনে ছটা থেকে ছুটোছুটি শুরু হয়েছে, এখন ট্রেনে এসে বসলাম। এখন মোটামুটি এক ঘন্টা চল্লিশ মিনিট বসে থাকবো, রেস্ট, কোনো কাজ নেই। যদিও এই সময়টাতে কিছুটা সময় আমি একটু ভিডিও এডিট করি, আর তারপরে অ্যাবির সাথে এক দুবার কল হয়, ব্রেকফাস্টটা ঠিকঠাক খেয়েছে কিনা, স্কুলে গেছে কিনা, আর তারপরে একটুখানি ঘুমিয়েও নিই।
ইউনিয়ন স্টেশন পৌঁছে গেছি। এবার এখান থেকে হেঁটে এই তিন চার মিনিটের মধ্যেই অফিস পৌঁছে যাব। আজকে দৌড়ে কোনো রকমের ট্রেনে উঠেছি, তো ট্রেনের একদম শেষের দিকে উঠেছি, তার জন্য আমাকে আবার একটু বেশি হাঁটতে হবে। একদম সামনের দিকে উঠলে পরে আরও কম হাঁটতে হয়, এক দু মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যায় অফিস।
অফিসের মাঝখানে লাঞ্চ করতে বেরিয়েছি, ভুলে গেছি জ্যাকেট পরতে। খুব একটা অসুবিধা হবে না, কারণ স্টেশনের ভেতর দিয়ে ওই আন্ডারগ্রাউন্ড রাস্তা আছে, তাই দিয়ে দিয়ে চলে যাব। যদি জ্যাকেটটা নিয়ে আসতাম তাহলে হয়তো একটু এদিক ওদিক ঘুরতে যেতাম, কিন্তু আজকে আর সেটা হবে না। বাইরে বেরিয়েই মনে পড়েছে।
টরন্টোতে বেশিরভাগ অফিস বিল্ডিংগুলোর নিচেই ফুড কোর্ট থাকে, তো আমি ওই হেঁটে দশ মিনিট মতন এসছি। এখানে একটা ফুড কোর্ট আছে, থাই খাবার আছে, আজকে এটাই খেয়ে নেব। ফুড কোর্টে লাঞ্চ করার সময় এক বন্ধুর সাথে দেখা হলো, গল্প করতে করতেই লাঞ্চটা সেরে নিলাম। এবার ফেরার সময় একটা ছোট্ট কাজ আছে, সেটা সেরে নেব। এই যাতায়াতের পথেই স্টেশনের মধ্যেই এই সেফোরা শপটা রয়েছে। আমার ক্রিমগুলো মোটামুটি এখান থেকেই কিনতে হয়, তাই শেষ হয়ে গেলে পরে অফিসের মাঝখানেই এখান থেকে এসে কিনে নিয়ে যাই। খুব বেশি সময় লাগবে না, কোথায় রাখা থাকে সেটাও জানি। মোটামুটি প্রত্যেক মানডেতেই একবার সেফোরাতে এসে ঘুরে যাই। মাঝে মাঝে এরকমও হয় আমার কিছু কেনাকাটা নেই, কিন্তু অফিসের বাকি বন্ধুদের মধ্যে কারোর একজনের কেনাকাটা আছে, আমরা সবাই মিলেই চলে আসি। এই ক্রিমটা আমি বহুদিন ধরেই ইউজ করছি, প্রায় তিন বছর। এক বন্ধু সাজেস্ট করেছিল, তার সাজেশানেই কেনা, তারপর থেকে এটাই ইউজ করছি। আর একটা আই ক্রিমও নিয়ে নিলাম। এই দুটোই একসাথে ওই তিন বছর ধরেই ইউজ করছি। আজকে এই দুটো জিনিস কিনেই চলে এলাম, আর সময় নেই এদিক ওদিক তাকানোর। আজকে একটু সময় কমই আছে, লাঞ্চ করতেও বেরিয়েছি দেরি করে। লাঞ্চের আগে একটা মিটিং ছিল, সেটা শেষ হতে দেরি হয়েছে, তাই লাঞ্চ টাইমটা একটু শর্ট হয়ে গেছে আজকে। আজকে ওয়েদারটা বেশ ভালো, খুব একটা ঠান্ডা নেই, কিন্তু আবার একটু হালকা রোদ উঠেছে। এই রোদের অপেক্ষায় তো বসে থাকি, যেদিনকে রোদ ওঠে সেদিনকে মনে হয় একটু বাইরে ঘুরে বেড়ালেই ভালো লাগছে। অফিস থেকে বাড়ি স্টেশনে পৌঁছালাম, এবার এখান থেকে বাস নিয়ে বাড়ি যাব। এখন স্টেশন এরিয়াটাতে কনস্ট্রাকশনের কাজ চলছে, তো তার জন্য একটু হেঁটে এসে তারপরে বাস স্টপে দাঁড়ালাম, এখানে বাস আসবে। আর এই বাস স্টপটার সামনেই হচ্ছে গুগলের অফিস, ওই যে দেখা যাচ্ছে। এই এরিয়াটা পুরো ওই অফিস পাড়ার মতনই, এখানে বিভিন্ন কোম্পানির বিল্ডিং আছে। বাস চলে এসেছে। আজকে প্রথমেই বাস স্টপটা থেকে বাসে উঠলাম, তো এই প্রথম দিন হলে টেনশন হয় বাসটা কি এখানে আসবে, ঠিকঠাক জায়গায় এসে দাঁড়িয়েছি। তবে এই বাসটায় করে ডিরেক্ট বাড়ি যাওয়া যাবে না, আর একটা বাস চেঞ্জ করে তবে যেতে হবে। এই বাসটা এখন বোর্ডওয়াক যাবে, আর সেখানেই অমিত আর অ্যাবি আসবে আমাকে পিক আপ করতে। বোর্ডওয়াক বাস স্টপে পৌঁছে গেছি, আর ওই যে লেখা আছে স্টেপলস, ওখানেই অমিত আর অ্যাবি আছে। আমাদের বাড়িতে একটা পার্সেল রিটার্ন করার ছিল, সেটা এই স্টেপলস থেকে রিটার্ন করতে হবে। বাস থেকে নেমে ফোন করেছিলাম, বললো এই স্টেপলসের ভেতরেই আছে, রিটার্ন করছে। আমি একটু এগিয়ে যাই, ওই স্টেপলসের সামনেই তো গাড়িটা পার্ক করেছে, ওখানে গিয়ে দাঁড়াই।
কোথায় গাড়ি দেখতে পাচ্ছি না তো।
ও আমি ভাবছি একদম স্টেপলসের সামনেই ওই যে গাড়ি, গাড়ি স্টার্ট করেই দাঁড়িয়ে আছে। সব চারিদিকে এখন ক্রিসমাসের লাইট শুরু হয়ে যাবে, সব লাইট লাগিয়ে দিচ্ছে। হ্যালো, কি আছে? ওলে বাবালে, কেমন ছিল সারাদিন?
হ্যালো।
ঠান্ডা লাগছে না?
ওকে।
এই বাবুর এখন রোজই বার্থডে। আমাদের আমাকে ওরা পিক আপ করেছে, করে তারপরে আমরা যাচ্ছি যখন রাস্তায় কসকো পড়েছে, তো আমাদের কসকো থেকে দুটো জিনিস কেনার আছে। আমাদের তো তিনজনেরই চশমা, চশমার ওই লেন্সটা ক্লিন করার জন্য যেগুলো ছোট ছোট এরকম পাউচ মতন থাকে, স্যাশে মতন থাকে, সেটার মধ্যে থাকে। তো রোজ সকালবেলা উঠে অমিত আমাদের তিনজনের চশমাটা ক্লিন করে দেয়। তো সেইটা শেষ হয়ে গেছে, এবার ওইটা ছাড়া একদমই চলে না আমাদের, স্পেশালি অ্যাবির। ওর না আইল্যাশগুলো বড়, আর তারপরে বাচ্চা মানুষ সারাদিন চশমাটাকে তো রাফ ইউজ করে, তো সেই জন্য চলেই না। তা বললাম যাচ্ছি যখন ঠিক এর পাশ দিয়ে হঠাৎ করে অমিত, তাহলে অমিত বললো তাহলে এটা নিয়ে নিই। আমি বললাম হ্যাঁ নিয়ে নাও।
অত বড় না।
আর এটা কি যেন কিনবো, তোর আইল্যাশটা অত বড় না। আমি আমরা বলছি বাবা আজকে উইকডেজেও কসকোতে এত ভিড়, এত গাড়ি, সব বলছি চল চল। আমরা বলছি উইকডেজেও কসকোতে এত ভিড়, এত গাড়ি হয়েছে, আমরা ভাবলাম ফাঁকা থাকবে। অমিত বলছে মনে হয় হলিডে ক্রিসমাস এসবের জন্য বোধ হয় সবাই বাজার করতে এসছে। আমি বলছে না না সবার মনে হয় নভেম্বরে বার্থডে, তার জন্যই সবাই শপিং করতে এসছে। ওর মাথায় সবসময় শুধু বার্থডে আর বার্থডে ঘুরছে। আমি পারফিউম দেখতে গেছি, দেখছি বাবা ছেলে দুজনে নেই আর আশেপাশে। তারপরে দেখছি ওরা এখানে চলে এসছে, ইলেকট্রনিক্স আইটেম দেখতে চলে এসছে। এসো চলে এসো। কস্টকোতে যে যখন যেটা সিজন তখন জিনিসপত্র আসে। এই যে এখানে জুতো উঠেছে, স্নো বুট উঠেছে।
এই যে
এই বাবু তো স্নো বুট এবছরেরটা এবছর হয় না, ও বছরেরটা এবছর হয় না, তাও ওটা দু বছর পড়েছে। এটা হচ্ছে মেয়েদের জন্য এই কালারটা পার্পলিশ, আর ছেলেদের জন্য ব্লু। অ্যাবির জন্য এবার খোঁজা চলছে। অ্যাবির লাগবে পাঁচ, সাইজ ফাইভ।
Whatever দিয়ে
আচ্ছা কমফোর্টেবল? সামনে জায়গা আছে দেখ তো, সামনে দেখি দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ সামনে জায়গা আছে মনে হচ্ছে, আছে মনে হচ্ছে, সামনে জায়গা আছে মনে হচ্ছে।
মজা করছি।
এই জুতোটা পরেছে, আমরা বলছি জুতোটা নেবো, আমি সঙ্গে সঙ্গে আমাকে এসে বলছি কি কি বললি বল,
এই যে আজকে ঘুমাতে
বলছি এই জুতোটা পরে আজকে আমি ঘুমোতে পারি? জুতো কিনলেই ওই ঘুমোতে হবে। হয়ে গেছে কেনাকাটা। কিনতে এসেছিলাম এই স্টোরেজ বক্স, দুটো জিনিস দুটো জিনিস কিনতে এসে আমি বাবুর এত শপিং হয়ে গেছে। সাড়ে আটটায় বন্ধ হয় কসকো, আমরা আটটা কুড়িতে বেরোলাম।
এক্ষুনি বন্ধ হয়ে যাবে, ওই জন্য এত এত ফাঁকা জায়গা। এই যে লোকজন কস্টকোতে আসছে, কস্টকোর একটা ফুড কোর্ট মতন আছে, খুব বেশি কিছু পাওয়া যায় না, কিন্তু এখানকার লোকজনের জন্য ভালো জিনিসই পাওয়া যায়। এখানকার লোকজনের জন্য পিৎজা, হটডগ, হ্যাঁ হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, সবাই এখানেই ডিনার করে চলে যাচ্ছে। আমি তো যদিও রান্না করে এসেছি বাড়িতে। ফাইনালি বাড়ি ঢুকেছি, সাড়ে আটটা বাজে। মোটামুটি সারাদিন বাড়িতে, আজকে বারো ঘন্টা মতো বাড়ির বাইরে। বাড়ি এসেছি, বাড়ি এসেই আমরা সঙ্গে সঙ্গে ডিনার করে নিয়েছি। সকালবেলা তো শাক রান্না করে গেছিলাম, পুরোপুরি কমপ্লিট হয়নি, একটু জল জল মতন ছিল, সে তো সেইটা অমিত ঠিক করেই রেখেছিল, আর ভাত বানিয়ে রেখেছিল। এসেই চিকেন, কালকে চিকেন মাশরুম সবই তো ছিল, সব দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। কি করছিস তুই, কোথায় তাকাচ্ছিস? তোর হঠাৎ করে তোর একটা চুল এরকম হয়ে আছে। যখন আমরা বেরোলাম কস্কো থেকে, তখন আমি আর অমিত বলছি বাড়ি যাবো, বাড়ি গিয়ে ডিনারটা করেই ওই বিনগুলো যেগুলো কিনলাম, এত বড় বড় বক্সগুলো, ওগুলো নিয়ে গিয়ে বেসমেন্টে চলে গিয়ে সব গোছাবো। আমাদের এখন ওই বেসমেন্টটাকে ক্লিন করার জন্য আমরা একদম উঠে পড়ে লেগেছি, তো এই জন্য আমরা ভাবছি যে করবো। তারপরে যেই খাওয়া দাওয়া হয়ে গেছে সবাই, তখন ভাবছি না থাক কালকেই করবো, আজকে আর ওই সব কাজগুলো করা হবে না। গাড়ি থেকে গাড়িতে রেখে দিলেও হতো, ওই বক্সগুলো আবার টেনে টেনে সমস্ত ঘরে নিয়ে এসেছি সবাই মিলে। আর যেগুলো যে দুটো জিনিস কিনতে গেছিলাম, কতগুলো জিনিস কেনা হয়ে গেছে। কিনতে তো গিয়েছিলাম এইটা, এটা হচ্ছে চশমার লেন্সগুলোকে ক্লিন করে, এই যে চশমার ওয়াইপ আর কি, ওই যে চশমা খুলে বসে পড়লো সঙ্গে সঙ্গে। আমি সঙ্গে সঙ্গে এরকম এইরকম ছোট্ট ছোট্ট এরকম ওয়াইপের প্যাকেট, এর মধ্যে ওয়াইপ থাকে, সেটাকে দিয়ে চশমাটা ক্লিন করে। তো এটা অনেক দিন যায় আমাদের, রোজ একটা করে ইউজ হয়।
হোয়াইটটা এরকম দেখতে,
ওই যে অ্যাবি আবার ওখান থেকে বলছে ওয়াইপটা এরকম দেখতে, রোজই একটা দুটো লাগে আমাদের। তো সেটার একটা প্যাকেট কিনেছি, এগুলোতে কতগুলো থাকে একসাথে, ওয়ান এইট্টিটা থাকে, তো আমাদের বেশ কিছুদিন চলে যায়। কস্টকোতে যেগুলো বেশি পরিমাণে ইউজ হয় সেসব জিনিস কিনলে পরে খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আর কিনেছি তো সব অ্যাবিবাবুর জিনিস, অ্যাবিবাবুর জুতো কেনা হয়েছে। ওই যে অ্যাবিবাবুর তো ওই যে কেনার সঙ্গে সঙ্গে বলছে আমি কি আজকে এটা পরে ঘুমোতে পারি?
এগুলো পরে ঘুমাতে পারি।
জুতো কিনলে সেই জুতো ও পরে ঘুমোবে। ছোটোবেলা জুতো নয় ঠিক আছে, বড়বেলার জুতো ওরকম পরে ঘুমানো যায়? নতুন জুতো কিনলেই বলবে কি ঘুমাতে ইচ্ছা করছে আমার জুতোটা পরে। ছোটোবেলা যত জুতো ছিল পরে রাত্রেবেলা ঘুমোতো, ব্ল্যাঙ্কেটের নিচ দিয়ে পাটা আবার এরকম করে বের করে রাখতো।
ছবি আছে।
আর ছোটোবেলার জুতোগুলো খুব কিউট হয়। হ্যাঁ বাবা তুই বলেছিস খুঁজতে হবে, ওই অত বড় গুগল ড্রাইভের মধ্যে খোঁজা।
আমি দেখা আমি দেখাই আমি দেখাই আমি দেখাই।
আচ্ছা দেখো তুই চশমা পর, চশমা দেখি খুলেই ফেললি। এই যে এই বাবুর জুতো, ও জুতো ওকে এখন সমস্ত মতামত নিয়ে জুতো কেনা হয়।
এটা হচ্ছে স্লিপ বুট, the ultimate বুট, যেগুলো দিয়ে ঘুমাতে হয়।
আলটিমেট বুট যেগুলো দিয়ে ঘুমোতে হয়, এগুলো হচ্ছে পুরো যখন স্কুল যাবে তখন হচ্ছে এগুলো পরে যাবে। স্কুল না মানে বাইরে বেরোলে পরেই শীতকালে যখন আমাদের কদিন পরেই তো হয়ে যাবে মাইনাস দশ পনেরো কুড়ি, ভেতরটা পুরো একদম মানে কোনো রকম ভাবেই যাতে ঠান্ডা না লাগে সেই জন্য এরকম ভাবে করা।
এই যে ফার মতন দেওয়া আছে যাতে কোনো রকমভাবেই ঠান্ডা না ঢুকতে পারে, আর হাইটেও অনেকটা, আর যাতে স্নোতে পড়ে না যায় তার জন্য এরকম গ্রিপটা রাখার জন্য আর কি। স্নোতে যদি না এরকম প্লেন জুতো হয় সেগুলো তাহলে মানে স্লিপ কেটে যাওয়ার খুব টেন্ডেন্সি থাকে। যে যেসব জুতোর নিচটা পুরো একদম প্লেন সেগুলোতে স্নোতে পরে হাঁটা একদমই রেকমেন্ডেড না। এগুলো হচ্ছে স্নো বুটের জন্য, সেই জন্য এরকমই থাকে স্নো বুটের পেছনটা। আমারও অ্যাকচুয়ালি একটা কিনতে হবে, আমারও স্নো বুট, ওই একটা স্নো বুট এত পরা হয় না, মানে যেখানেই যাচ্ছি সেখানেই পরে যাচ্ছি, মানে টানা সাত আট ছ পাঁচ ছ মাস ওরকমই পরছি। একটা স্নো বুট যেগুলো আর কি রাফ ইউজ করি সেগুলো ওই দু বছরের বেশি যায় না। মানে এমনি বড় বড় হাই বুটগুলো কোথাও পরে টরে গেলাম, মানে ঘুরতে টুরতে গেলাম বা কোনো পার্টিতে গেলাম, সেগুলো আলাদা জিনিস। কিন্তু যেগুলো আর কি রেগুলার ইউজ করি, মানে বাড়ি থেকে বেরোলেই যেটা পরে বেরোতে হয়, এমনি তো বাড়ি থেকে বেরোলেও তো স্লিপার পরে বেরোলে হবে না, এই যে স্নো ক্লিন করতে যাই পুরো স্নো বুট পরেই তো যেতে হয়, তো সেগুলো মোটামুটি দু বছর তিন বছরও টেনে টুনে যায়। আমার মানে দু বছর হয়ে গেছে, এবছর তিন বছর এই পড়া শুরু করেছি। কিন্তু যদি কোথাও এদিক ওদিক ভালো পেয়ে যাই জুতো, মানে খোঁজ খবর করছি, আজকেও কস্টকোতে গিয়ে খুঁজলাম, তাহলে আমাকেও একটা কিনে নিতে হবে। ওইগুলো ওইগুলো না পরে মানে বাইরে টাইরে বেরোনো যায় না, স্পেশালি স্নো ক্লিন করা যায় না। এতদিন তো ওকে স্কুলে দিয়ে আসতে হতো, সেজন্য রোজ যেতে হতো, ওই স্নোর মধ্যে থপ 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 করে যেতে হয়। হ্যাঁ, ওই জুতো একদম মাস্ট। আর এই বাবুর একটা স্নো প্যান্টও কেনা হয়েছে। স্নো প্যান্টটা হচ্ছে এরকম ভাবে, হুম, এই স্নো প্যান্টগুলো দুটো লেয়ার থাকে, ভেতরে একটা এরকম থাকে, এরকম একটা ইলাস্টিক দেওয়া থাকে, মানে এই প্যান্টটা পুরো নিচের একটা লেয়ার, তারপরে আবার ওপরে একটা লেয়ার, যথেষ্ট মোটা হয়। অ্যাবিকে একবার একটা তোমার আরো ছোট ছিল বোধ হয়, পাঁচ ছ বছর বয়স না, একটা কিনে দেওয়া হয়েছে স্নো প্যান্ট, সেটা একটু ভারী হয়ে গেছিলো। হুম, আমাদেরও তো এক্সপিরিয়েন্স না, মানে সব কিছুই আর কি লার্নিং অ্যাবিকে দিয়ে। তো এখানকার বাচ্চাদের জন্য কি কি করতে হয় না হয় এগুলো সবই আমাদেরও লার্নিং। তো ওরকম একটা প্যান্টটা একটু ভারী হয়েছে, তো অ্যাবি ওই ভারী প্যান্ট আর তার মধ্যে এরকম ভারী বুট পরে স্কুল যেত, মামা আর পাচ্ছি না, আর পাচ্ছি না। তারপরে শেষে আমরা পাল্টে দিলাম, হালকা একটা প্যান্ট কিনে দিলাম। আজকেও যেই এটা কিনতে গেছি বলছে মামা দেখে নিয়েছো তো প্যান্টটা হালকা আছে তো? আমি বললাম তুই দেখে নে। তখন নিজে থেকেই বলছে হ্যাঁ হ্যাঁ হালকা আছে। জুতোটার ক্ষেত্রেও তাই, ও পরলো, পরে বললো না না জুতোটা হালকা আছে, শুধু একটু হিল আছে এইটুকুনি মোটা মতন একটু হিল আছে। তো বললো না না ঠিক আছে, এই প্যান্ট মানে ওর পছন্দ মতোই নিলাম, কারণ না হলে না খুবই আনকমফোর্টেবল। এক তো স্নোতে হাঁটাটাই খুব একটা বেশি কমফোর্টেবল না, তার মধ্যে ওরা আবার এই স্নো প্যান্ট এগুলো পরে এই তো স্কুল মাঠটা পুরো তো সাদা হয়ে যাবে, পুরো স্নোতে ঢেকে যায়, তার মধ্যেই ওরা খেলতে যায় বাইরে দুবেলা করে মাইনাস দশ পনেরো ডিগ্রি টেম্পারেচারের মধ্যেও খেলতে নিয়ে যাবে। তো ওদের একটু কমফোর্টেবল না হলে পরে এই স্নো প্যান্ট স্নো জ্যাকেট পরে তাহলে অসুবিধাই হয়। আর ওদের আমাদের স্নো প্যান্টও আছে, আমরাও আমাদেরও ইউজ করতে হয় বাইরে যখন আমরা যাই স্নো ক্লিন করতে, তো তখন তো snow pant, glove, snow boot সবই পরে যেতে হয়, না হলে পরে তো মানে নর্মাল যে প্যান্টগুলো আছে ওইগুলো পরে, মানে জিন্স কিন্তু এখানে কিছুই না, মানে জিন্স কোনো ঠান্ডা ঠান্ডা মানেই না, মানে আমাদের একটা ওরকম ব্যাপার ছিল যে শীতকাল মানে জিন্স পর, মানে সেটা কোনো কারণ, মানে জিন্স যদি এত ঠান্ডা থাকে না, জিন্স পরে যদি কোথা থেকে বাইরে থেকে মানে ভেতরে আসি না, জিন্সে হাত দিতে ইচ্ছে করে না, মানে জিন্স পুরো ঠান্ডা বরফের মতন হয়ে যায়। তো আমাদের ওই স্নো প্যান্ট পরতে হয়, তো আমরা তো লেয়ার হিসেবে পরি। তো হয়ে গেল, গেছিলাম দুটো জিনিস কিনতে হঠাৎ করেই, মানে জাস্ট পাস করছি, অমিত বললো তাহলে এই লেন্সে লেন্স ক্লিন করার যেগুলো রয়েছে ওয়াইপগুলো ওগুলো নিয়ে নিই। তো আমি আর একটা জিনিস মনে করতে পারছিলাম না, আর একটা হচ্ছে এই বক্সগুলো, স্টোরেজ বক্স, ওইগুলো কিনে নিই, তাহলে এই দুটো কিনে বেরিয়ে আসবো। তারপরে ভাবলাম জল নেই, একটু জলও কিনে, আবার দেখছি যাই দেখছি অ্যাবির জিনিসপত্র সব চোখের সামনে দেখতে পাচ্ছি, আর জিনিসপত্র তুলছি, উইন্টার আসছে, এটা লাগবে ওটা লাগবে করে অনেক জিনিসপত্র কেনা হয়ে গেছে। এই বাবু ভালোই তো হচ্ছে নভেম্বর শপিংটা, পরপর পরপর নভেম্বর শপিং। চলো ঘুমিয়ে পড়ো। আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।